আজ সকালে আমার ফোনে একটা কল আসে। স্থানীয় বিএনপির একজন নেতা আমাকে কল দেন এবং ছাত্রদলকে যেন ভোট দেই এটার জন্য প্রেশারাইজ করেন। তারপর বলেন, আমাদের উপজেলার ঢাবির সকল পোলাপানদের সাথে ৯ তারিখের আগে দেখা করবেন, যেন ছাত্রদলের প্যানেলকেই আমরা ভোট দিই। কথাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিয়ন মনির, যিনি শামসুন্নাহার হল ছাত্র সংসদে নিজে এজিএস পদে লড়াই করছেন। তার অভিযোগ, নিজ এলাকার বিএনপি নেতারা ফোনে তাকে ডাকসুর VP পদপ্রার্থী আবিদুর রহমান খানসহ ছাত্রদল প্যানেলের সবাইকে ভোট দিতে চাপ সৃষ্টি করেছেন। তিনি লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী কাকে ভোট দিবে না দিবে এটা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। আপনারা সর্বোচ্চ অনুরোধ করতে পারেন, কিন্তু ছাত্রদলের প্যানেলকেই ভোট দিতে হবে এ সিদ্ধান্ত আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিতে পারেন না। এই এখতিয়ার বিএনপির আদৌ আছে কিনা তা নিয়েও প্রশ্ন তোলেন নিয়ন। এরপর কিছু অতীত বাজে অভিজ্ঞতার কথাও সামনে আনেন তিনি। বলেন, ছাত্রদলের সাথে আমার হল মানে শামসুন্নাহার হলের অনেকগুলো ন্যাক্কারজনক কাহিনী রয়েছে। এই হলের ছাত্রদল নেত্রী মানসুর আলম শিক্ষার্থীদের গণহারে সেবাদাসী ট্যাগ দিয়েছে এবং আমাকে নিয়ে নিজের ফেসবুক পোস্টের মাধ্যমে নোংরামি করেছে। ২০০২ সালে শামসুন্নাহার হলের ২৩ জুলাইয়ের ট্র্যাজেডি, যেখানে পুলিশের সাথে মিলে হলের মেয়েদের উপর হামলা করেছে ছাত্রদল। তার চেয়ে বড় কথা, ২৪-এর ১৭ জুলাই প্রত্যেকটা হলে যে আইন হয় ওইটার ঊর্ধ্বে গিয়েও জুলাইয়ের ওই সাহসী রাতকে প্রত্যাখ্যান করেও তারা হল কমিটিগুলো দিয়েছে। শেষে এ ঘটনায় নিজের নিরাপত্তার বিষয়টি নিয়েও উদ্বেগ জানান এই নারী শিক্ষার্থী। তবে নিয়ন একা নন, স্থানীয় বিএনপি নেতাদের চাপের কবলে পড়েছেন এমন আরও কয়েকজনের খোঁজ পেয়েছে বাংলা কথন। তেমনই একজন ঢাবি শিক্ষার্থী সামিয়া আক্তার। সামিয়া আক্তার নিজের ফেসবুক ওয়ালে তুলে ধরেছেন সে ঘটনা। লিখেছেন, আমি সামিয়া আক্তার, চাঁদপুরের মেয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগামী ৯ তারিখ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিছুক্ষণ আগে আমার ফোনে একটি কল আসে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ মানিকের পক্ষ থেকে। আমাকে বলা হলো যেন ৯ তারিখ ছাত্রদলের প্যানেলে ভোট দিই। এখানে আমার মূল প্রশ্ন হলো, আমি আমার ভোট নিজেই দেব এবং যাকে খুশি তাকে ভোট দেব। একজন জেলা বিএনপির সভাপতি কি আমার ভোট ঠিক করে দেওয়ার অধিকার রাখে? তার কমান্ডে আমার ভোট দিতে হবে? আরও উদ্বেগের বিষয় হলো, আমার নাম্বার কিভাবে জেলার নেতাদের কাছে পৌঁছালো? আমি মনে করছি আমার পাশাপাশি তারা আরও অনেক মেয়েকেই কল দিয়েছে ছাত্রদলকে ভোট দেওয়ার জন্য। এটি শুধু প্রাইভেসির লঙ্ঘন নয়, বরং নারীদের ব্যক্তিগত নিরাপত্তার জন্যও এক গুরুতর ঝুঁকি হিসেবে উল্লেখ করেন সামিয়া আক্তার। তিনি বলেন, একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আজকে তারা আমায় ভোট দেওয়ার জন্য কল দিল। আমি পোস্ট দেওয়ার পর কাল যে আমায় হুমকি দিয়ে ফোন দিবে না এর নিশ্চয়তা কি? আমার নিরাপত্তা এবং প্রাইভেসি নিয়ে আমি সত্যিই উদ্বিগ্ন। সামিয়া প্রশ্ন করেন, ছাত্রদলের ভোটের মাঠ কি এতটাই ফাঁকা যে জেলার নেতাকর্মী দিয়ে ভোট চাওয়াতে হচ্ছে? এ ধরনের কর্মকাণ্ড কি তাদের ভোটের বাজারে দেউলিয়াত্ব প্রকাশ করে না? আমার মনে হচ্ছে ভোটের স্বাধীনতা এবং নারীদের ব্যক্তিগত নিরাপত্তা দুটোই এখানে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত। এই ব্যাপারে ছাত্রদলের দায়িত্বশীলদের অবস্থানও জানতে চান সামিয়া আক্তার। শুধু নিয়ান সামিয়া নন, ডাকসুতে ছাত্রদল প্যানেলকে জেতাতে বিএনপি নেতাদের মরিয়া হওয়ার বিষয়টি সামনে এনেছেন ঢাবি শিক্ষার্থী সাবরিনা জাহানও। তিনি বলেন, ভোট হয় ঢাবিতে, অথচ যখন তখন কল দিয়ে ভোট চায় জেলাভিত্তিক রাজনৈতিক কমিটির নেতারা। What is this nonsense ভাই? আমার প্রশ্ন হচ্ছে, ওইসব লোক আমাদের পার্সোনাল নাম্বার পায় কিভাবে? এগুলো অবশ্যই ক্যাম্পাস থেকেই তাদেরকে কেউ দেয়। এখানে আমার প্রাইভেসি নষ্ট হচ্ছে। আমি আমার পার্সোনাল নাম্বারে কল দিতে যাকে তাকে অ্যালাউ করব না, তাও কল দিয়ে আবার আমার সব ডিটেলস বলে তারা। শেষের লাইনে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সামনে আনেন সাবরিনা। বলেন, এই একটা কারণে ছাত্রদল অনেক শিক্ষার্থীর বিরক্তির কারণ হবে এবং ভোট হারাবে। এটা শুধু সাবরিনা নন, বেশিরভাগ রাজনীতি বিশ্লেষকেরও মত। তারা বলছেন, এটা কোনো গ্রামের মেম্বার চেয়ারম্যান ইলেকশন নয় যে হুমকি দামকি প্রেসার দিয়ে ভোট নেওয়া যাবে। বিএনপি যা করেছে, এই রাজনীতিটা ছাত্রদল প্যানেলের জন্য উপকার তো দূরের কথা, উল্টো বিশাল ক্ষতি ডেকে আনলো। Abid হামিমদের যাও একটু সম্ভাবনা ছিল, সেটিও এখন শেষ। মজার ব্যাপার হলো, বিএনপি যে শুধু মেয়েদেরই ফোন দিয়ে প্রেসার দিচ্ছে তা নয়, এরা রীতিমতো ছেলেদের, এমনকি ডাকসুর ক্যান্ডিডেটদেরও কল দিচ্ছে। সমাজসেবা সম্পাদক পদপ্রার্থী এবি জুবায়ের লিখেছেন, আমাকেও ফোন দিয়েছিল আমার জেলা বরিশাল বিএনপির সেক্রেটারি, ছাত্রদলকে ভোট দিতে বলে। আমি ধমক টমক দিয়ে রেখে দিয়েছি। মানে এরা সকল জেলার বিএনপি নেতাদের দিয়েই সংশ্লিষ্ট জেলার শিক্ষার্থীদের কাছে ভোট চাচ্ছে ছাত্রদলের জন্য। লেভেল প্লেয়িং ফিল্ড নামে একটা টার্ম আছে, লেজুর ভিত্তিক রাজনৈতিক সংগঠনগুলো সুন্দর করে তার বারোটা বাজিয়ে দিচ্ছে। এদিকে ডাকসু নির্বাচন পর্যবেক্ষকরা মনে করেন, বিএনপির এই নির্বুদ্ধিতাই ছাত্রদলের জন্য বড় কাল হয়ে দাঁড়ালো। তারা এর ফলে বিশাল একটা ভোট ব্যাংক হারাবে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিষয়টিকে ভালোভাবে নিবে না। আর এই ঘটনা সাপে বর হয়ে দাঁড়াবে ছাত্র শিবিরের জন্য। SadiqKayeem, SM ফরহাদরা ছাত্রদল প্যানেলকে হারাতে আরও একটি বড় পেনাল্টি হাতে পেলেন। এবার ৯ তারিখ গোলটা কি তারা দিতে পারবেন? দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।